আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, দেশ বিদেশে যারা অবস্থান করছেন, আপনারা জানেন যে আমাদের পূর্ব জাফরপুর বাইতুন নূর জামে মসজিদ আপনাদের দোয়া, ভালোবাসা এবং অর্থনৈতিক সহযোগিতায় এই পর্যন্ত এগিয়েছে। আজকে আমাদের মসজিদের ছাদ ঢালাই কার্যক্রম শুরু হচ্ছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সবসময় যার যার অবস্থান থেকে এই মসজিদের জন্য অর্থনৈতিক সহযোগিতা করেছেন এবং মেধা দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে পেরেছেন সহযোগিতা করেছেন। তো আমাদের মসজিদের আজকে ছাদ ঢালাইয়ের কাজ হবে, এইটাই শেষ নয়, মসজিদের এখন অনেক কাজ বাকি আছে। আসলে আল্লাহর ঘর মসজিদ একদিনে সম্ভব হয় না। আমরা চেষ্টা করছি, আপনাদের আপনারা সহযোগিতা করছেন, ভবিষ্যতে আপনারা সহযোগিতা করবেন, এটাই আমরা আশাবাদী। মসজিদের বাকি কাজ সম্পূর্ণ করার জন্য যার যার অবস্থান থেকে আরেকটু সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে আপনারা সহযোগিতা।
আমাদের মসজিদে আজ ঢালাই, ছাদের ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হবে। আর সবাই মসজিদের জন্য যে যা পারেন আর্থিকভাবে সহযোগিতা করবেন, এই জন্য সকলে আশা করতেছি। তারাবি ইনশাআল্লাহ আমরা আগামী তারাবি থেকে আমরা এই মসজিদে প্রথম তারাবির মাধ্যমে শুরু করতে যাচ্ছি। মসজিদের এই পর্যন্ত অগ্রসর হয়েছি এবং আজকে আমাদের ছাদের কাজ সম্পূর্ণ হবে। আমরা আশা করি যে সামনে যে তারাবির নামাজ, যে তারাবির নামাজ এই মসজিদে আমরা আমরা পড়বো এবং প্রথম তারাবির মাধ্যমে এই মসজিদে আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
এই মসজিদ আমাদের দীর্ঘদিনের পরিকল্পনার মাধ্যমে আমাদের এই মসজিদ মোটামুটি সবার সহযোগিতার মাধ্যমে আমাদের এই মসজিদ প্রস্তুত হয়েছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসল্লিয়ান কারাম, সম্মানিত দেশবাসী, সম্প্রতি আপনারা আমাদের মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন পূর্ব জাফরপুর বাইতুন নূর জামে মসজিদের কাজ ইনশাআল্লাহ আপনাদের দশজনের সহযোগিতায় আমরা শুরু করছিলাম।
এ পর্যন্ত আপনাদের সহযোগিতায় আমরা ছাদ ঢালাই পর্যন্ত পৌঁছে গেছি। আজকে ইনশাল্লাহ আমাদের ছাদ ঢালাই হচ্ছে। আপনাদের সহযোগিতার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাদিস শরীফে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি দুনিয়ার জগতে কোনো মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মধ্যে তাদের জন্য ঘর নির্মাণ করবেন। আমরা ইনশাল্লাহ আশা রাখি আপনারা যার আঙ্গিকে সহযোগিতা করছেন, ইনশাল্লাহ কাল হাসরের ময়দানে এই মসজিদ যেহেতু জান্নাতি, জান্নাতের সুপারিশ নিয়ে, মসজিদের সুপারিশ নিয়ে আমরা সকলে জান্নাতে যেতে পারবো। জান্নাতে আমাদের জন্য ইনশাল্লাহ ঘর হবে। যেইভাবে আপনারা মসজিদের জন্য সহযোগিতা করে আসছেন, সামনেও আমাদেরকে সেইভাবে সহযোগিতা করে আমাদেরকে সামনে আগাইবার মতো সুযোগ করে দিবেন।
মোটামুটি অনুভূতি হচ্ছে মোটামুটি খুবই ভালো লাগছে, আন্তরিকতাভাবে সবাই সহযোগিতা করছে, মোটামুটি সব কিছুর দিকে ভালো লাগছে। মসজিদের কাজের বিষয়ে ইনশাল্লাহ ভালো, মানে খারাপ কোনো না কিছু নাই।